আসেনি আমার কোনো উত্তর।
Hello online great lovely guys, এই মুহূর্তে আমি ঢাকা হাতিরঝিলে এবং ব্রিজের উপরে, আপনারা সাথে থাকবেন। আমি ঢাকা হাতিরঝিলের কিছু সিনারি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সাথে থাকবেন। এটি একটি ঢাকা হাতিরঝিলের ভাইরাল ব্রিজ। এখানে অনেক সেলিব্রিটি মানুষ ভিডিও করতে আসেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে সেইটার ভিতর দিয়ে ডাইরেক্টলি পুলিশ প্লাজা যাওয়া হবে। পুলিশ প্লাজা থেকে খুব নিকটেই হচ্ছে ঢাকা গুলশান এক। তারপরে আমরা আবার এদিকে চলে যাচ্ছি, এটি হচ্ছে বাড্ডা। এই সম্পূর্ণ দিকটা হচ্ছে বাড্ডা। তারপর ওই সাইডটা চলে যাবে বাড্ডা দিয়ে, ওই দিক দিয়ে চলে যাচ্ছে হয়তো গুলশানে এক। এই যে ওভার ব্রিজের নিচ দিয়ে চলে যাবে। তারপরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পুলিশ প্লাজা।